ট্রাম্পের বদান্যতায় ভারতে ফিরছে tiktok, জল্পনা পালে লাগলো চীনা হাওয়া, খুশির খবর পাবেন ভারতীয় টিকটকাররা। তো এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো, ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কি বলা আছে দেখে নাও। ভারত ও চীনের সীমান্ত নিয়ে সমস্যা শুরু হওয়ার পর তথ্য প্রযুক্তি আইনের উনসত্তরের এ ধারার অধীনে দু হাজার কুড়ি সালে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার বিষয়টি তুলে tiktok সহ উনষাটটি চীনা অ্যাপস নিষিদ্ধ করে দেয় কেন্দ্র সরকার। দেশের নিরাপত্তা এবং তথ্য গোপনীয়তার জন্য হুমকি হিসেবেও বিবেচনা করা হয়েছিল এই টিকটককে। তো এরই মধ্যে একটি কথা ঘোরাফেরা করছে যে বলা হচ্ছে ভারতীয় ফিরে আসছে চীনা সমাজ মাধ্যম tiktok. বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু জোর শোরগোল কিন্তু চলছে বিভিন্ন মাধ্যমে। কিন্তু সত্যটা কি, আদৌ কি ভারতের বাজারে ফিরে আসবে জনপ্রিয় এই চীনা অ্যাপসটি? তো ইতিমধ্যে কিন্তু আমেরিকার সঙ্গে কিন্তু একটা বড় ধরনের সমস্যা তৈরি হয়েছে, সেই কারণে কিন্তু এমন ধরনের কথা উঠে আসছে। তো শুল্ক নিয়ে ট্রাম্প তথা আমেরিকার সঙ্গে ভারতের বিরোধ এবং নয়াদিল্লি ও বেজিংয়ের মধ্যে চলমান রাজনৈতিক আলোচনার আবহে সম্প্রতি কিছু সমাজ মাধ্যম ব্যবহারকারী সেই দাবি কিন্তু করেছে। অর্থাৎ বন্ধুরা, আমেরিকার সঙ্গে কিন্তু বেশ একটা দ্বন্দ্ব শুরু হয়েছে শুল্ক নিয়ে, যেখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট কিন্তু ট্যারিফ কিন্তু চাপানো হয়েছে আমেরিকার তরফ থেকে। সেই হিসেবে চীনের সঙ্গে কিন্তু একটা বন্ধুত্ব ভাব তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। এর এর মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরের বিষয়টি প্রকাশ্যে আসে। অর্থাৎ নরেন্দ্র মোদী চীন সফরে যাবে এমন কিন্তু একটা তথ্য কিন্তু আসছে। চলতি মাসের শেষে আন্তর্জাতিক জোট সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিওর রাষ্ট্র নেতাদের সঙ্গে কিন্তু বৈঠক হওয়ার কথা রয়েছে। চীন সফরে কিন্তু এমন একটা বৈঠক হওয়ার কথা রয়েছে বন্ধুরা। তো ওই বৈঠকে যোগ দিতে চীন সফরে যেতে পারেন কিন্তু মোদী। দু হাজার কুড়ি সালের লাদাখে ভারত চীন সংঘর্ষের পর কিন্তু এই প্রথমবার চীন সফরে যাচ্ছেন কিন্তু নরেন্দ্র মোদী। ঠিক আছে, এই প্রথমবার কিন্তু যাচ্ছে। তথ্য প্রযুক্তি মন্ত্রক স্পষ্ট করে জানিয়েছে যে চীনা সংস্থা বাইটডান্সের মালিকানাধীন এই সমাজ মাধ্যম যে অ্যাপস রয়েছে সেটা কিন্তু ভারতে এখনও পর্যন্ত কিন্তু নিষিদ্ধ রয়েছে। ঠিক আছে, তো আপাতত সরকারের তরফে টিকটকারদের উপরে নিষেধাজ্ঞা তোলার কোনো পরিকল্পনা কিন্তু এই মুহূর্তে কিন্তু নেই, সেটা কিন্তু স্পষ্টভাবে মন্ত্রকের তরফ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। চীনের সীমান্ত নিয়ে সমস্যা শুরু হওয়ার পর তথ্য প্রযুক্তি আইনের উনসত্তরের এ ধারার অধীনে দু হাজার কুড়ি সালে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তার বিষয়টি তুলে tiktok সহ উনষাটটি চীনা অ্যাপস নিষিদ্ধ করে কেন্দ্রীয় সরকার। দেশের নিরাপত্তা এবং তথ্য গোপনীয়তার জন্য হুমকি হিসেবেও বিবেচনা করা হয়েছিল এই টিকটককে। তো অ্যাপসগুলি ভারতীয় ব্যবহারকারীদের ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখছে না বলেই সন্দেহ জেগেছিল সরকারের মনে। এরপরেই নিষেধাজ্ঞা জারি হয়। অনিশ্চিত হয়ে পড়ে ভারতের জনপ্রিয় টিকটকদের ভাগ্য। পাশাপাশি টিকটকের মূল সংস্থার তরফে একটি বিবৃতি জারি করে স্পষ্ট করে জানানো হয়েছে সরকারের নির্দেশ এখনও বহাল রয়েছে। তো সংস্থার তরফে ভারতের পরিষেবা চালু করার কোনো চেষ্টা করা হয়নি বলে জানানো হয়েছে। তো তোমাদের কি মনে হয় যে এই যে যে চাইনিজ যে অ্যাপসটি tiktok, এটি চালু হওয়া প্রয়োজন বা চালু হলে কি ভালো হয়? অবশ্যই এটা কমেন্টে এসে তোমরা জানাবে। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।